নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক, বাড়ি Karimpur. তো আমি কিছু ভিডিও বানাচ্ছি, ইন্টারভিউ ধরনের ভিডিও। কাদের ভিডিও বানাচ্ছি? যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে সদ্য প্রকাশিত হলো ফলাফল আর কি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, সেই ফলাফলের নিরিখে যারা রাজ্যে অথবা জেলায় যারা প্রথম সারিতে আছে তাদের আমি সাক্ষাৎকার নিচ্ছি। এই কারণে যে এই সাক্ষাৎকার শুনে যদি যারা পরবর্তী বছর পরীক্ষা দেবে সাবজেক্ট ওয়াইজ, তাদের একটু হলেও আশা করছি উপকার হবে আর কি। তো আমরা চাচ্ছি যে আজকে আমি এসেছি payradanga, নদিয়া জেলার পায়রাডাঙ্গাতে এসেছি আর কি। তো মৈত্রী গুহরায় নদিয়া জেলায় থার্ড। তো আমরা মৈত্রীর কাছে সব শুনে নেবো, বাড়ি কোথায়, সমস্ত ডিটেলস, নম্বর টম্বর সব জানবো। তো তোমার নামটা যদি আবার বলো আর কি।
আমার নাম মৈত্রেয়ী গুহরায়।
মৈত্রী গুহরায়। তুমি উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেয়েছো আর কি?
চারশো বিরাশি।
চারশো বিরাশি, জেলায় থার্ড হয়েছে। তো তোমার প্রথম যখন তুমি লিস্ট কি প্রথমে পেয়েছিলে না জেলা ভিত্তিক লিস্ট কি তুমি তখন প্রথমে পেয়েছিলে?
না, প্রথমে পাইনি।
পরে পেয়েছো আর কি, পরে পেয়েছো, দিয়ে থার্ড হয়েছে।
হ্যাঁ, পরে পেয়েছি।
তো তুমি এই চারশো বিরাশি নম্বর পেয়েছো, তুমি এই নম্বরটা মানে আশা করা থেকে বেশি আশা করেছিলে আর কি, আর একটু বেশি আশা করেছিলে আর কি,
আশা করেছিলাম পরীক্ষা, না এটাই আশা করেছিলাম কি এর থেকে একটু বেশি হতে পারতো, আর পাঁচ ছ নম্বর বেশি হতে পারতো।
একটু বেশি হতে। তোমার সায়েন্স না আর্টস ছিল?
আর্টস,
আর্টস ছিল। তুমি কোন স্কুলে পড়তে?
Pritinagar Bhudev Smriti Vidyapith for girls.
তো এটা তুমি ফাইভ থেকে পড়ছিলে স্কুলে না একদম ফাইভ থেকে পড়ছিলে?
হ্যাঁ, ফাইভ থেকে।
মাধ্যমিকে তুমি কত পেয়েছিলে?
মাধ্যমিকে ছশো ষাট পেয়েছিলাম।
তো ছশো, এটা একটা বড় প্রশ্ন যে ছশো ষাট পেয়েছিলে, যথেষ্ট ভালো নম্বর আর কি, নাইনটি পার্সেন্ট উপরে নম্বর আর কি। তারপরে তুমি আর্টস নিলে, এর পেছনে কি কারণ ছিল?
হুম। আমার আর্টসের বিষয়গুলো বেশি ভালো লাগতো সায়েন্সের থেকে।
হুম
এছাড়াও ভূগোল বিষয়ের প্রতি আমার একটু বেশি বেশি আকর্ষণ ছিল, ওই জন্য পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে এগোতে চাই।
হুম
ওই জন্য হ্যাঁ, সায়েন্সের পরিবর্তে আর্টস।
সেই হিসেবে তুমি সায়েন্স নিয়েছিলে, লক্ষ্যটা পরিষ্কার ছিল আর কি।
হ্যাঁ,
আর তুমি মাধ্যমিকে ভূগোলে কত পেয়েছিলে?
একশো।
একশো পেয়েছিলে।
হ্যাঁ।
আর মাধ্যমিকে আর কোনো বেশি একশো পেয়েছিলে এরকম?
না, শুধু ভূগোল।
ভূগোলে, তাহলে ভূগোলে তোমার তো ভালোবাসা ছিল। তো এই ভালোবাসা তোমার কোন ক্লাসে জন্ম হলো?
হ্যাঁ,
ফাইভ, সিক্স, সেভেন, এইট কখন
এইট নাইন এই ক্লাস, মানে এই সময় থেকে বেশি জন্মাতে জন্মাতে হুম।
বেশি মানে ভালো লাগলো আর কি? তো ভূগোলে মাধ্যমিকের একটু জাস্ট জেনে নিই আর কি, মাধ্যমিকে তুমি একশো পেলে, তো সে তার কোনো প্রিপারেশন ছিল? কী করে ভূগোলে একশো হলো, যেখানে যেখানে প্রাকৃতিক ভূগোলের নম্বর আছে, ম্যাপ পয়েন্টিং আছে, সেগুলো তুমি কেমন করে প্র্যাকটিস করেছিলে?
আনসার লেখার ক্ষেত্রে কিছু টেকনিক অ্যাপ্লাই করেছিলাম, যেমন প্রত্যেকটা আনসার লেখার ক্ষেত্রে পয়েন্ট ওয়াইজ আনসার লেখা, কোনো ডেসক্রিপশন জানতে চাইলে সেখানে সংজ্ঞা, তার বৈশিষ্ট্য, হ্যাঁ তো সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ বা সাথে সব পাশাপাশি ছবি, হ্যাঁ ছবি রং করলে আরো ভালো, কালার, হ্যাঁ টেনে টেনে করিনি, টুয়েলভে করেছিলাম।
সেটা এগুলো কীরকম যদি বলো, share করো আর কি। হুম হুম আচ্ছা, হ্যাঁ, ছবি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ছবি রং করা, রং করতে করেছে তুমি? সুযোগ পেয়েছো রং করার? রং করেছো, কালার করে।
হ্যাঁ, কালার, প্রত্যেকটা ছবি কালার করা।
হ্যাঁ
আর ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রেও তাই, একদম অ্যাকুরেট হয় না, তবে যতটা করা যায় ঠিকঠাক করে করার চেষ্টা করতাম।
তুমি কি ওই ম্যাপের জন্য তুমি কি তোমার কোনো মানে ভালো লাগা ছিল ম্যাপ দেখতে, ম্যাপ স্টাডি করতে? এটা ম্যাপ স্টাডি করা বলে, এরকম স্টাডি করতে, ম্যাপ স্টাডি করতে
হ্যাঁ হ্যাঁ, ভারতের ম্যাপ স্টাডি করতাম, প্র্যাকটিস করতাম বাড়িতে।
স্টাডি করতে প্র্যাকটিস করতে আর কি। আচ্ছা, তারপরে তুমি ওই ভূগোল ভালোবাসা থেকে তুমি আর্টস নিলে আর কি।
হুম।
তো তোমার যারা বান্ধবী বা বন্ধু বান্ধব যারা ছিল আর কি, বা রিলেটিভস, তারা তোমাকে বলেনি যে তুই সায়েন্স কেন নিলি না?
হ্যাঁ, অনেকে বলেছে।
তো সেইগুলো তুমি কেমন করে ট্যাকেল করলে সেইগুলোকে?
আমি বলেছি যে আমার ভালো লাগাটা বেশি ইম্পর্ট্যান্ট সায়েন্স নেওয়ার থেকে।
হ্যাঁ অবশ্যই, সেটা খুব ভালো কথা বললো যে ওর কোনটা ভালো লাগছে। অন্যরা তো তার দৃষ্টিভঙ্গি নিয়ে বলছে যে আমার সায়েন্স নিয়ে পড়লে অনেক স্কোপ আছে, কিন্তু যেটা বললো যে ওর ভালো লাগাটা তুমি বেশি প্রায়োরিটি দিয়েছো আর কি।
হুম। হুম।
তো তার ও যে ঠিক ছিল না ভুল ছিল তার কিন্তু একটা প্রমাণ ইতিমধ্যে হয়েছে আর কি। ও জেলার মধ্যে থার্ড হয়েছে আর্টস থেকে, যথেষ্ট ভালো নম্বর আর কি। নদীয়া জেলা অনেক বড় জেলা, kalyani, ranaghat, Karimpur, তেহট্ট অনেক ভালো ভালো এলাকা আছে, সেই তুলনায় ও payradanga প্রীতিনগর থেকে, তাই তো তোমার গ্রামের নামটা একটু বলো আর কি, এই এলাকাটার নাম?
প্রীতিনগর।
প্রীতিনগর, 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 ওকে ওকে ওকে।
হ্যাঁ।
তো তোমার এবার আমি একটু জানতে চাইবো তোমার এই যে উচ্চ মাধ্যমিক ইলেভেন তুমি কেমন পড়েছিলে? ইলেভেনটা আর কি।
ইলেভেনটাও ভালোই পড়েছিলাম মোটামুটি দিয়ে।
ইলেভেন অনেকে একটু রিল্যাক্স করে যে ঠিক আছে চলো মাধ্যমিক হলো তারপর এরকম আর কি,
হ্যাঁ, ইলেভেনও চারশো ষাটের কাছাকাছি নাম্বার পেয়েছি।
এরকম পেয়েছিলে আর কি। হ্যাঁ, মানে ইলেভেনটা যথেষ্ট গুরুত্ব তুমি দিয়েছিলে আর কি।
হুম হুম।
আচ্ছা, তারপরে টুয়েলভে উঠে চললো পড়াশোনা। আমি তোমার সাবজেক্ট ওয়াইজ একটু প্রিপারেশন জানবো, তুমি যদি একটু ভেঙে ভেঙে বলো। বাংলা থেকে শুরু করি আমরা। বাংলায় কত পেয়েছো এবং তার প্রিপারেশন আর কি।
বাংলায় নাইনটি এইট পেয়েছি।
নাইনটি এইট, অনেক নম্বর কিন্তু, যথেষ্ট ভালো নম্বর নাইনটি এইট।
হ্যাঁ।
তার প্রিপারেশন একটু বলো দেখি, যারা শুনছে স্টুডেন্ট যারা, তারা উপকৃত হবে আর কি।
বাংলায় প্রত্যেকটা গল্প থরলি ভালো করে, মানে গল্প বা কবিতা থরলি ভালো করে পড়া, প্রত্যেকবার মানে পড়তে পড়তে মুখস্থ, মানে কবিতা প্রায় মুখস্থ মতো হয়ে গেছিলো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর গল্পগুলো থরলি পড়া, মানে প্রত্যেকটা লাইন।
লাইনের যে অর্থগুলো ধরো কবিতার ক্ষেত্রে তো অনেক সময় বোঝা মুশকিল, ব্যাখ্যা বিশেষ করে বা ভিতরে তাৎপর্য, সেগুলো তুমি কি সহায়িকার সাহায্য নিতে?
হ্যাঁ হ্যাঁ, টিচার বুঝিয়ে দিত, পাশে পাশে নোট করে নিতাম, নোট করে রাখতাম।
হ্যাঁ, নোট করে রাখতে, এটা অনেকে করে যে বইয়ের পাশে নোট করে রাখা আর কি।
হ্যাঁ, নোট করে রাখতাম। হুম।
হ্যাঁ হ্যাঁ, এরকম করতে আর কি।
তো সেগুলো বারবার করে পড়া এবং আনসার লেখার সময় টু the point, এখন তো টু the point answer লেখা, যা চেয়েছে যেটুকু চেয়েছে সেটুকুই আনসার লেখা, এবং তার সাথে সে আনসারের সাথে রেলিভেন্ট যদি কোনো কোটেশন থাকে সে কোটেশন ইউজ করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা দিতে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম। আমাদের সাহিত্যের ইতিহাস থাকে, সাহিত্যের ইতিহাসও তাই। আহ সাহিত্যের ইতিহাসে এখন তো ইয়ে থাকে বেশি, গানের ধারা, নাচের, তারপর হচ্ছে নৃত্য, ছবি, চিত্রের ধারা।
আর ব্যাকরণটার গুরুত্ব কেমন করে দিলে? বাংলা ব্যাকরণটা কেমন করে একটু প্র্যাকটিস করে নিলে?
কিন্তু ব্যাকরণ তো ইলেভেনে থাকে না।
নেই, মাধ্যমিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর রচনা ছিল, দুটোতেই ছিল।
হ্যাঁ, রচনা ছিল।
রচনার জন্য তুমি নিজে লিখতে না মুখস্থ ব্যাপার ছিল ওটা, নিজে তৈরি রচনা তৈরি করতে এরকম আর কি?
নিজে লিখতাম। এখন তো আমাদের রচনায় এবার খুব ভ্যারাইটি আছে, বিতর্কমূলক রচনা আছে, তারপর জীবনীমূলক রচনা আছে।
হ্যাঁ
আহ তো রচনার পয়েন্ট দিয়ে দেয়, সেই পয়েন্টের উপরে লিখতে হয়।
হ্যাঁ,
তো নিজেই লেখার চেষ্টা করতাম।
নিজে লেখা যায়। এই এই অভ্যাসটি বাড়িতে করেছিলে আর কি, একটা পয়েন্ট থেকে নিজে লেখা।
হ্যাঁ। হুম হুম।
তথ্যগুলো কোথা থেকে নিতে আর কি?
তথ্য আ ইন্টারনেট ঘেঁটে বার করতাম।
সেটাই তুমি দিয়ে নিজের তৈরি করতে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তো বাংলা দারুণ নম্বর, আটানব্বই বাংলায় পেয়েছে, মানে মাত্র দু নম্বর ওর বাদ গেছে সাহিত্যের মতন সাবজেক্টে আর কি। বাংলায় আটানব্বই মানে যথেষ্ট ভালো নম্বর পেয়েছে। এবার ইংলিশে, আমি ইংলিশের স্যার, তুমি ইংলিশে বলো একটুখানি আর কি।
হুম। ইংলিশের ক্ষেত্রেও তাই। ইংলিশে ইংলিশে নাইনটি ফোর।
ইংলিশ তুমি কত পেয়েছো আর কি? নাইনটি ফোর পেয়েছো।
হ্যাঁ।
টেক্সট একদম খুঁটিয়ে খুঁটিয়ে।
হ্যাঁ, টেক্সট প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া, শর্ট কোশ্চেন যাতে একটাও ভুল না হয় সেদিকে বিশেষ যত্ন নিতাম।
হুম হুম হুম। এসএ কিউর জন্য প্র্যাকটিস করতে বিশেষ করে লিখে প্র্যাকটিস করেছে।
হ্যাঁ, এসএকিউ প্র্যাকটিস প্র্যাকটিস করতাম। তারপর গ্রামার প্র্যাকটিস করতাম।
বড় গোশ গ্রামারটা, গ্রামারটা কি সালেরগুলো করেছেন, তার সঙ্গে আরও অনেক প্র্যাকটিস করেছিলে আর কি?
হ্যাঁ। গ্রামার এভাবে মানে ন্যারেশন বা টেন্স বা প্রিপোজিশন, আর্টিকেল এভাবে ধরে ধরে প্র্যাকটিস করতাম।
হুম, ধরে প্র্যাকটিস করেছিলে আর কি। আর রাইটিং তিনটে থাকতো আর কি, তো তিনটের মধ্যে তুমি কোনটা বেশি জোর দিয়েছিলে আর কি?
আর হ্যাঁ। আহ,
রিপোর্ট, চিঠি এবং প্রেসি, এর মধ্যে তুমি কোনটা জোর দিয়েছিলে বা কোনটা লিখেছিলে পরীক্ষা, কোনটা লিখেছো বেশি জোর দিয়েছিলে আর কি?
হ্যাঁ হ্যাঁ। রিপোর্ট আর লেটার এই দুটো বেশি জোর দিয়েছিলাম। লেটারটা লিখেছিলাম রিপোর্টে।
লেটারটা লিখেছিলে?
হ্যাঁ।
বাবা, অনেকে রিপোর্টটা লেখার চেষ্টা করে আর কি, তুমি লেটার লিখেছিলে আর কি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আর আনসিন ঠিক হয়েছিল আনসিন।
হ্যাঁ, আনসার ঠিক আছে।
আর যেটা বলার কথা যে টেক্সট যেটা ছিল ইংরেজি, আমি যদি ইংরেজিটা বলছি, কোনো গল্প কি তোমার মনে প্রভাব পড়েছিল যে পড়ার বাইরে, যে আব্দুল কালামের Strong Roots, thank you ma'am অথবা থ্রি কোশ্চেন বা যে কোনো কবিতা আর কি, তোমার টেক্সটের বাইরে কি এদের লেখাগুলো তোমার মনে কোনো প্রভাব পড়েছে?
হ্যাঁ। হ্যাঁ, স্ট্রং রুটস তো ভীষণভাবে প্রভাব পড়েছে।
স্ট্রং রুটস সবাই বলছে, স্ট্রং রুটস তোমাকে কীরকম প্রভাব ফেলেছে?
স্ট্রং স্ট্রং রুটস।
আব্দুল কালামের এই জীবনীটা কেমন প্রভাব ফেলেছে, মানে তোমার মনে কতটা মানে?
যেমন আব্দুল কালামের পেছন স্ট্রং রুটস এর লাস্টের দিকে ছিল যে ফিলোসফিক্যাল পার্টটা, যে যে একটা ছিল না, হ্যাঁ, যে ওই যে adversity always presents opportunity for introspection, এই লাইনটা ভীষণভাবে প্রভাবিত করেছে।
হ্যাঁ, আমি স্পেসিফিক ওইটা জানতে, তুমি ওটাই তুমি বলো, share করো আর কি। হ্যাঁ, always presents opportunities for introspection, সেটা তোমাকে এই করেছে ভীষণ প্রভাবিত যে অ্যাডভার্সিটি।
হ্যাঁ।
আর লাস্টে কিছু লাইন ছিল, ডিভাইন পাওয়ার ছিল
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাগুলো। তারপরে ওই যখন আহ, বোঝাচ্ছিল মানে আব্দুল কালামের বাবা আব্দুল কালামকে যে একটা হিউম্যান বিং হিউম্যান বিং এর সাথে ওপর কিভাবে ইউনিভার্সের যে কি রিলেশনটা, সে ব্যাপারে প্রভাব ফেলেছে।
ইউনিভার্সের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাপারে তোমাকে। আচ্ছা, থ্রি কোশ্চেনের তিনটা কোশ্চেনও খুব ইম্পর্টেন্ট ছিল জীবনের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, খুব ইউনিক answer.
নাও টাইম, যেটা now time, now time, thank you my gratitude আর কি, এগুলো এগুলো মানে কি বলতো, আমি এই কারণে প্রশ্নগুলো করলাম যে পড়ার বাইরে যে এই যে লেখাগুলোর যে মানে জীবন দর্শন, সেগুলো কিন্তু মানুষের জীবনে যদি কেউ ফলো করে পড়ার বাইরে, নম্বরের বাইরে, সেটা কিন্তু তার জীবনটা অনেকটা অনেকটাই উপকার, পরবর্তীকালে জীবনে তার হয়তো সাফল্য পাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
কালামের জীবনী যদি নেওয়া যায়, এটা গেল। তারপরে তোমার ভূগোলে আসি, ভূগোলে নিশ্চয় কত পেয়েছো এবার? এবার কত পেয়েছো?
Ninety eight.
Ninety eight পেয়েছো, দু নম্বর কম কমে গেছে।
হ্যাঁ,
কোথায় কমলো বলে তোমার মনে হয়?
আমি তো কোনো ভুল করিনি। কোথায় করেছে।
তো এইবার তুমি প্র্যাকটিস মানে ভূগোলে তুমি বলছো পুরো কালার ছবি তুমি
হ্যাঁ হ্যাঁ, সবকিছুতে সব কটা যে কটা ছবি এঁকেছিলাম সব কটাই কালার করেছিলাম।
সব কটা কালার, টাইম হয়েছিল
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, লেখার পরও মোটামুটি আধ ঘন্টা টাইম ছিল।
সমস্ত প্রশ্নই কালার হচ্ছে না, যেখানে যেরকম প্রয়োজন সেখানে এরকম করেছো আর কি?
আমি তো সব আহ, যেটা প্রাকৃতিক ভূগোলের আহ, সব কোশ্চেনের যে ধরো কিছু একটা চাইছে, পাশে একটা ছবি এঁকেছিলাম, সেটা সঙ্গে সঙ্গে রং করা।
হুম হুম রং করেছো। তো ছবি আঁকার অভ্যাস তোমাকে ছোটো থেকে ছিল?
হ্যাঁ।
ছবি আঁকতে পারো তুমি না?
হ্যাঁ, ছিল, অভ্যাস আছে।
ছবি আঁকা, ছবি আঁকো আর কি, হয়তো হট করে তুমি অত তাড়াতাড়ি তুমি দুটো ছবি আঁকতে পারবে না আর কি, এটা ব্যাপার আর কি।
না না।
তো ভূগোলের মানে টেক্সট ভালো করে পড়ে প্র্যাকটিস, বিভিন্ন কোশ্চেন আনসার প্র্যাকটিস আর কি।
হুম হুম।
তারপর আর কি সাবজেক্ট ছিল?
আর হিস্ট্রি ছিল, হিস্ট্রিতে কম পেয়েছি, ওটা এইটটি এইট, ওটা বাদ গেছে।
হিস্ট্রিতে কত পেয়েছো এবং প্রিপারেশন? ওটা বাদ গেছে তো।
হ্যাঁ।
আচ্ছা, আর ইতিহাস পড়তে ভালো লাগতো?
হ্যাঁ, এমনি ভালো লাগতো।
আচ্ছা, তারপরে আর কি সাবজেক্ট ছিল?
আর পলিটিক্যাল সায়েন্স ছিল।
না, তুমি এই সাবজেক্টগুলো পরে কাজে লাগবে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো বল কত পেয়েছো pol science?
Ninety two.
Ninety two. এ তোমার কি ভালো লাগতো? প্রথম তুমি পল সায়েন্স তো পড়লে মাধ্যমিকের পর, রাজনীতি বা রাষ্ট্র ব্যবস্থা চলে আর কি, তো এইটা তোমার ইন্টারেস্ট হতো সাবজেক্টের প্রতি?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, ইন্টারেস্ট, নতুন বিষয় ইন্টারেস্ট হতো, যে স্যার বোঝাতেন ভালো, ইন্টারেস্ট গ্রো করেছিল। বিশেষ করে যেটা টুয়েলভের পলিটিক্যাল সায়েন্স, ইলেভেনেরটা তো অত ইয়ে ভালো না, ইলেভেনেরটাই ইয়ে বেশি, থিওরি পার্টটা বেশি।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টুয়েলভেরটায় যেটা পার্লামেন্টারি সিস্টেম বা মিনিস্টার, এমপি, ওগুলো ইন্টারেস্ট হয়েছিল।
সেগুলো তো ইন্টারেস্ট হয়েছিল আর কি। তো রিসেন্ট তো ভোট চলছে, তো ওইগুলোই মানে তুমি এখন প্রত্যক্ষ তো যে কেমন করে ভোটটা হচ্ছে বা কেমন কাকে বলছে পিসি বা মানে পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি, কাকে এসি বলছে অ্যাসেম্বলি, এইগুলো ব্যাপারটা জানা, গ্রাম পঞ্চায়েত ব্যাপারটা, পৌরসভা বা আচ্ছা, যেটা আবার আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
আর ফোর্থ সাবজেক্ট তোমার কী ছিল? ইলেকট্রিক এডুকেশন কত কত পেয়েছো?
এডুকেশন ছিল, ওটা একশো।
একশো পেয়েছো?
হ্যাঁ
বাহ, মানে তোমার তাহলে এইটা বা একটা বাদ গেছে, ইতিহাসটা বাদ গেছে আর কি, বেস্ট অফ ফাইভ থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এডুকেশন একশো যথেষ্ট ভালো নম্বর। তো এডুকেশন তোমার কি এডুকেশনের সঙ্গে তুমি নতুন সাবজেক্ট ওটাও তো তুমি কি রিলেট করতে পারলে যে এডুকেশন কেমন ছিল বা এরকম কিছু?
হুম হুম। হ্যাঁ, এডুকেশন এডুকেশন ওটা আহ, এমনি বোঝার খুব সহজ হয়ে বোঝা যেত। আসলে এডুকেশনের লেখার আনসার টেকনিকও তাই, যে এডুকেশনের প্রত্যেকটা কোশ্চেন আনসার সাথে সাথে চার্ট বা কোনো ফ্লো চার্ট আঁকা এবং সেই ফ্লো চার্টগুলোকেও কালার করা।
হুম, করেছো?
হ্যাঁ, করেছি।
বাহ বাহ, এটা নতুন কিন্তু আমি আমিও মানে এই যে ফ্লো চার্টকেও কালার করেছে, ভূগোলের ম্যাপ পয়েন্টিংকে কালার করেছে, এটা কিন্তু আমার মনে হয় অনেকেই করে না আর কি। এটা কিন্তু একদম নতুন কনসেপ্ট। এইগুলোর জন্য ভিডিওগুলো আমি করছি যে নতুন কিছু জানা যায় কিনা আর কি। তো সময়ও বের করেছে, বাড়িতে প্র্যাকটিসও নিশ্চয়ই করেছে আর কি, তার ফলে কিন্তু অত দ্রুত ভূগোলের ম্যাপ পয়েন্টিং করে কালার করতে পেরেছে আর কি। তার জন্য নম্বরটা হয়তো ভালো হয়েছে। এডুকেশন একশো নম্বর বেশ ভালো নম্বর আর কি। তো এডুকেশন যে শিক্ষা ব্যাপারগুলো সেগুলো তুমি ডিটেলসে তুমি পড়েছিলে না?
হ্যাঁ,
মানে পাঠ্য বইয়ের বাইরে কোনো পড়েছিলে না পাঠ্য বইটাই পড়েছিলে আর কি?
পাঠ্য বইটাই পড়েছিলাম।
এগুলো পড়েছিলে। আচ্ছা, তো স্কুলে তুমি কেমন যেতে আর কি
স্কুলে খুব রেগুলার ছিলাম না, তবে সপ্তাহে যাওয়ার চেষ্টা করতাম, তিন চার দিন যেতাম।
চেষ্টা করতে? স্কুল তোমাকে কীরকম হেল্প করেছে? স্কুল তোমাকে?
স্কুল ভীষণভাবে হেল্প করেছে, স্কুলের ম্যামরা ভীষণভাবে হেল্প করেছে।
হুম,
পার্স যদি কোনো ব্যক্তিগত কোনো সমস্যা হতো যেতাম ম্যামদের কাছে, ম্যামরা যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করতেন।
ম্যামরা কি জানে তুমি জেলায় থার্ড হয়েছো? জানে কি?
সেটা বলতে পারবো না, রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট জানে সব সবাই যে রেজাল্ট করেছে।
আমার লিস্টটা তো অনেকে সব পায়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্যের মেধা তালিকাটা বেশি প্রকাশিত হয়েছে আর কি, জেলার মেধা তালিকা তো অনেকে জানেও না আর কি।
জানে না।
তো ম্যামদেরকে আমি মানে জানাবে যে নম্বরটা আমার লিস্ট তো আছেই কাউন্সিলের কাছে, কাউন্সিলই লিস্টটা দিয়েছে জেলার প্রত্যেকটা জেলার মেধা তালিকা এক থেকে দশ তার লিস্ট কাউন্সিল দিয়েছে আর কি, ওয়েবসাইটেও দিয়েছে আর কি, সেটা দেখলে দেখা যাবে আর কি।
হুম হুম।
তো ম্যামরা নিশ্চয়ই জানবে আর কি। তো তোমার এইরকম রেজাল্ট ম্যামরা কি আশা করেছিল এরকম এত ভালো রেজাল্ট হবে?
হ্যাঁ, বলতো সবসময় যে ভালো করে পড়াশোনা করো, অনেক কিছু আশা করি তোমার কাছ থেকে।
হ্যাঁ, তো তুমি আশা করেছো জেলায় থার্ড হবে,
হ্যাঁ, জেলায় আশা করিনি, কিন্তু হ্যাঁ, যেরকম হবে যেরকম হবে।
মানে এইরকম নম্বর পাবে তাদের যেরকম হবে জেলা যেরকম হবে। আচ্ছা, এ তো এবার পড়াশোনার বাইরে তোমার আর কোনো শখ আছে কিছু, বা গান নাচ বা বৃত্তি এরকম কোনো?
আমার শখ, আমি গল্প শুনতে খুব ভালোবাসি ফোনে।
গল্প শুনতে,
হ্যাঁ, সানডে সাসপেন্স, বিভিন্ন ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল, হ্যাঁ গল্প শুনি।
এগুলো শোনো অনেক এখন চলছে কিন্তু, এখন ওই যে মীরের বা গৌরব তফাদার অনেকেই
হ্যাঁ হ্যাঁ, আর মিরেটটা শুনি, মিরের চ্যানেল, গল্প মিরের ঠেক।
গল্প ঠিক আর কি, মানে অনেকে হচ্ছে অনেক লোক গল্প বলছে আর কি, ভালো লাগে শুনতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর বই পড়তে কেমন লাগে?
বই মাঝে মাঝে।
মাঝে মাঝে পড়ো আর কি।
হ্যাঁ,
আর খেলা দেখার খেলাধুলা শখ সেরকম সেরকম শখ ছিল না আর কি।
না, খেলাধুলার খুব একটা শখ ছিল না।
তো এবার কি লক্ষ্য তোমার, এবার কি করতে চাও?
এবার আপাতত জিওগ্রাফি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করতে চাই।
তো তো কাছাকাছি মানে অ্যাডমিশন তো চলবে, প্রক্রিয়া চলবে, তো কোন কলেজ তোমার আছে পছন্দের, কোনো কলেজ ভর্তি হবে এরকম ভেবে রেখেছো কিছু?
হ্যাঁ, চলবে। হ্যাঁ, এদিকে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আছে।
হুম হুম।
আর কল
এদিকে chakdaha kalyani আছে,
হ্যাঁ, ওইদিকে কলকাতার দিকেও যদি কিছু হয়, হ্যাঁ, যেখানে চান্স পাওয়া তারপর।
কলকাতার দিকেও আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, যেখানে তুমি চান্স পাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ভালো নম্বর হয়েছে যেখানে চান্স পাবে সেখানে হবে আর কি।
হুম
তারপরে ভূগোল অনার্স পড়লে আর কি, তারপরে মাথায় কোনো পরিকল্পনা আছে কি করতে চাও জীবনে?
হুম। আমার সিভিল সার্ভিসের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, এবং এই সাবজেক্টগুলো তোমাকে হেল্প করবে, এটা কি তুমি ইচ্ছা করে সাবজেক্টগুলো নিয়েছো যে তোমার হেল্প করবে ভেবে না, না এমনি নিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভেবেই নিয়েছিলাম হিস্ট্রি, না হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স এগুলো হেল্প করবে ভেবেই নিয়েছিলাম।
ভেবে নিয়েছিল, পরবর্তীতে ইচ্ছা সিভিল সার্ভিস, মানে গ্র্যাজুয়েশন হবে তারপরে সিভিল সার্ভিস যাবে আর কি, ভূগোলটাও সেখানে হেল্প করবে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম ইচ্ছা তোমার সিভিল সার্ভিসে কেন হলো আর কি?
আমার এই প্রফেশনটা, হ্যাঁ,
তাই না এখন মনে অনেকে দেখছে যে প্রফেশনটা ভালো লাগার তো অবশ্যই আছে, একটা প্রফেশনের ব্যাপার আছে, দায়িত্ব আছে আর কি। তো একটা ভালো লাগা মানুষের তো তৈরি হয় কোনো টার্নিং পয়েন্ট, কোনটা তোমার জীবনে টার্নিং পয়েন্ট যে এর প্রতি ভালো লাগা আসলো আর কি?
এই আমার মনে হচ্ছে এই প্রফেশনটায় প্রচুর দিকে প্রচুর স্কোপ আছে, মানে অনেক কিছু পাল্টানোর স্কোপ আছে। আমি কোনো নির্দিষ্ট প্রফেশনে গেলে সেখানে একটা ডাক্তার হলে শুধু সেবা করতে পারবো, বা ইঞ্জিনিয়ার হলে শুধু যাই যাই হোক কনস্ট্রাকশনে কাজ করতে পারবো, কিন্তু এই প্রফেশনে আমি মেডিকেল হোক বা আহ, সেটা প্রশাসনের কাজ হতো, সমস্ত কিছু করতে পারবো, সমস্ত শিক্ষা ব্যবস্থা হোক, সবকিছুই পরিবর্তন হতে পারবো।
গোটা একটা ব্লকের সমস্ত কিছু সমস্ত কিছু করতে পারবে আর কি। তো পার্সেন্টেজ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে এই ইউপিএসসি বা সিভিল সার্ভিসের কম, কারণ মানে হয়তো সেরকম motivation থাকে না, বা যে লেভেলে খাটতে হয় সেই লেভেলে হয়তো খাটে না আর কি এখান, কারণ মাত্র তেরো জন এবছর দু হাজার তেইশের ইউপিএসসি পেয়েছে আর কি, এটা সিভিল আইএএস আইপিএস বা আইএফএস বলছে আর কি।
হুম
তো তুমি আর কি মেন্টালি সেরকম প্রিপেয়ার? প্রচুর খাটতে হয় কিন্তু, এটা তুমি নিশ্চয়ই জানো নিশ্চয়ই, মানে যদি তুমি ইন্টারভিউগুলো টপার্সদের দেখো আর কি ইউপিএসসি, তাদের প্রচুর খাটতে হয়, অন্তত দু তিন বছর একদম নাগাড়ে, তার জন্য তুমি মেন্টালি প্রিপেয়ার্ড আর কি।
হুম, জানি। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রিপেয়ার্ড।
এবং তুমি কি ভাবছো যে গ্র্যাজুয়েশন করার সঙ্গে সঙ্গে কিছু কি এগিয়ে রাখবে এই পড়াটা, এরকম ভাবনা তোমার মাথায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
মাথায় গ্র্যাজুয়েশন করতে করতে কিছু করার পর এগিয়ে এগিয়ে রাখবো।
ওটা কিছুটা যতটা পারা যায় এগিয়ে যায়, এটাই আমার বুদ্ধিমানের পরিচয় আমার মনে হয় আর কি। কারণ চার বছর পরে স্টার্ট করলে অনেকটা পিছিয়ে পিছিয়ে যাওয়া যাবে আর কি।
হ্যাঁ, পিছিয়ে যাব।
তো তোমার এই ব্যাপারে কোনো আছে motivation আছে, কোনো প্রিয় ব্যক্তিত্ব যাকে দেখে তুমি মোটিভেট হচ্ছে আর কি ইউপিএসসি তে আছে এরকম ব্যক্তিত্ব আছে?
হ্যাঁ আছে, আর ইউপিএসসি টপার টিনা দাবি, তারপর আথার আমির স্যার আছে, তারপর কনিষ্ক কাটারিয়া স্যার।
কে আছে? হুম হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার দেখো। আচ্ছা, যারা ইউপিএসসি যেমন আছে যে সময় স্যার টুয়েলভ ফেল মুভি যেরকম হলো, এরকম মুভি বা এরকম ধরনের যে আছে আর কি, বিকাশ দিব্যকান্তি স্যার, ওঝা স্যার আর কি, এদের তো ভিডিও দেখেছো ক্লাস তুমি
হ্যাঁ দেখে আছি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, ক্লাস দেখেছি, পুরোটা দেখা হয়নি, শর্ট ভিডিও কিছু দেখেছি।
দেখেছো আর কি। আর ফোন তো তুমি নিশ্চয়ই মানে মানে কেমন ব্যবহার করতে, পড়াশোনার পারপাসে না তাছাড়াও কোনো বাইরে রিলস ইউটিউবে এরকম কিছু দেখো না সেরকম
হ্যাঁ, রিলস ও দেখা হয় না, আর ফেসবুক ইনস্টাগ্রাম নেই।
নেই আর কি?
ইউটিউব ইউটিউব মাঝে মাঝে দেখতাম ফ্রি টাইমে যখন ফাঁকা থাকতাম।
হুম হুম ফ্রি টাইমে আর কি। আর আর্টস নিয়ে এত ভালো রেজাল্ট, তো পড়াটা নিশ্চয়ই তুমি দৈনন্দিন পড়া নিয়মিত করতে আর কি, সেটা কতক্ষণ মানে স্কুল বা টিউশন বাদ দিয়ে কতক্ষণ পড়তে মোটামুটি?
হুম। পাঁচ ঘন্টা ছ ঘন্টা।
পাঁচ ঘন্টা ছ ঘন্টা পড়তে আর কি। পড়ার জন্য বলতে হতো না কাউকে, নাকি নিজেই পড়তে?
না না, বলতে হতো না, নিজেই পড়তাম।
এই অভ্যাসটা কবে থেকে হয়েছে? নাইন টেন থেকেই নিজের পড়ার অভ্যাস আছে নাকি
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকেই, নাইন টেন থেকে বেশি আরো যখন প্রেশার আসে।
বেশি আর কি?
ছোটবেলা তো প্রেশার ছিল না, নাইন টেন থেকে নিজের পড়া নিজেই বেশি পড়াশোনা করা।
হুম হুম। আর তোমার বাবা কি করেন? মানে
বাবা স্টেট কোম্পানি গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, এখন রিটায়ার করেছেন।
রিটায়ার করেছেন আর কি। মা হাউস ওয়াইফ। আর বাড়িতে আর কে কে আছে?
হ্যাঁ, মা হচ্ছে আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার কাকা কাকিমা দাদা আছেন, আমার দুই পিসি আছে।
হুম হুম। তো তারা তো এই রেজাল্ট শুনে নিশ্চয়ই খুবই খুশি তারা।
হ্যাঁ।
মানে হয়তো তুমি ভেবেছো চারশো আশি বা এরকমের পাবে, সেটা যে জেলার মধ্যে র্যাঙ্ক করবে এটা হয়তো তারা হয়তো তুমি তুমিও ভাবোনি হয়তো আর কি।
হুম।
জাস্ট খুব ভালো। তো এটাই আমার বলার বক্তব্য যে সায়েন্স আর্টস কোনো ব্যাপার না আর কি। ও চারশো ছশো ষাট মাধ্যমিকে পাওয়ার পর ও আর্টস নিয়েছিল, নিজের লক্ষ্যটা পরিষ্কার, কিন্তু পরিষ্কার, কারণ ও ভূগোল নিয়ে পড়বে সেটা পরিষ্কার ছিল।
হ্যাঁ, মাধ্যমিক।
এবং পরবর্তীকালে সিভিল সার্ভিস যে কোনো ফর্মে হোক, সে রাজ্য সরকার হোক, কেন্দ্র গ্রহণ কেন্দ্র সরকার হোক আর কি, সেই লক্ষ্যটা ওর পরিষ্কার আছে আর কি। ভবিষ্যৎ বলবে কতটা ও সফল হবে। তো ওর মনের মধ্যে একটা প্রতিজ্ঞা তো আছে, আপনারা নিশ্চয়ই কথা শুনে বুঝতে পারছেন আর কি। তো আমার লাস্ট দিকে চলে এসেছে আর কি, যারা আগামী দিনে পরীক্ষা দেবে আর কি, বা এরকম ভাবছে আর কি যে, বা যারা মাধ্যমিক দিল, তাদের সব থেকে বড় একটা জায়গা যে দ্বিধার জায়গা যে কী নেবো, সায়েন্স নেবো না আর্টস নেবো, তো এই জায়গাটা যদি একটু টিপস দাও আর প্রিপারেশন নিয়ে যদি টিপস দাও তাহলে একটু তাদের উপকার হয় আর কি।
আমি বলবো সায়েন্স আর্টস ম্যাটার না করে এখন লোকে সায়েন্সের দিকে বেশি ঝোঁকে, কিন্তু আমার নিজের ভালো লাগা, নিজের প্রায়োরিটিটা বেশি ইম্পর্টেন্ট, সেটাই মানুষের, আমার মনে হয় ছেলে মেয়েদের সেদিকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, যে কোন বিষয়ের প্রতি ভালো লাগা আছে।
হ্যাঁ হুম। এবং গার্জেনদেরও বোঝা উচিত সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো প্রেশার দেয়, প্রেশার দেয়।
অনেক সময় গার্জেন চাপিয়ে দিচ্ছে আর কি যে সায়েন্স তুমি নাও, এটা পেশাটা নিজের, হয়তো বাইরের লোক বলছে যে আপনার মেয়ে এত নম্বর পেয়েছে বা ছেলে এত নম্বর পেয়েছে, সায়েন্স দিচ্ছেন না কেন, দিচ্ছেন না, এত স্কোপ আছে, এত সুযোগ আছে, সেই জায়গাটায় গার্জেনদেরকে ফেস করতে হয়।
হ্যাঁ। হুম।
আর সেখানে গার্জেনরাও অনেক সময় মানে কনফিউজ হয়ে যায় যে কোনটা ঠিক না ভুল হলো আর কি, সেইটাই আর কি।
হ্যাঁ,
তো সেইটাই। আর সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন কিছু বলো আর কি।
সাবজেক্ট ওয়াইজ আমার প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন করে করা ভালো, কোনো কিছু জমিয়ে না রাখাই ভালো।
হুম
আর শুধু পড়া না, পড়ার সাথে সাথে লেখা, যা পড়ছো তা যদি নোট করে রাখো বা লিখে রাখো, তা একটা লেখার প্র্যাকটিসও হয়ে যায় এবং টাইমিং সেই সময়ের মধ্যে পরীক্ষা খাতায় নামানো।
নোট করে নাও। হুম তুমি মক টেস্ট কীরকম দিয়েছিলে আর কি,
হ্যাঁ দিয়েছিলাম।
সময় ধরে ধরে
তা হ্যাঁ হ্যাঁ, আমরা তো পরীক্ষা যেরকম টাইমের হয় সেরকম টাইম ধরে ধরে পরীক্ষা দিতাম।
পরীক্ষা দিতে আর কি?
হ্যাঁ।
ভালো। তো মৈত্রের আবৃত্তির শখ আছে আর কি, আবৃত্তি করে। তো আমি ওর মুখ থেকে একটু আবৃত্তি শুনে নিই, অল্প কিছু একটু আবৃত্তি শুনে নিই, তাহলে একটু অন্যরকম ফ্লেভার আসবে। তো চলো মৈত্রী একটু আবৃত্তি শুনি আর কি।
নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত পর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
আর কি বেশ। তো এটাই আমি আশা করবো যে মৈত্রী পরবর্তী জীবনে যেটা লক্ষ্য ওর আছে আর কি, ভূগোল নিয়ে হয়তো কোনো একটা ভালো কলেজেও চান্স পাবে আর কি। তারপরে ওর যে ইচ্ছা আর কি, যে সিভিল সার্ভিস আর কি, সেটাও সময় সাপেক্ষ, কিন্তু ওর তো ধৈর্য এবং লক্ষ্য তো অবশ্যই পরিষ্কার আছে আর কি, সেই কাজে অবশ্যই সফল হবে আর কি। এবং ওকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। নমস্কার।